Helped by Alvaro Pereira, hit by James! Oh!
2014 সালে ব্রাজিল বিশ্বকাপের বিস্ময় বালক হামেস রদ্রিগেজ ওই বিশ্বকাপে 6 গোল আর 2 অ্যাসিস্টে Golden Boot জিতে নেন। বিশ্বকাপের পরেই তাকে তড়িঘড়ি করে দলে নেয় রিয়াল মাদ্রিদ। এক যুগ পর আরও একটি বিশ্বকাপের সামনে রদ্রিগেজ, কিন্তু এখন তিনি বেকার, কোনো ক্লাবেই খেলছেন না। তবুও বর্তমানে কলম্বিয়ার সবচেয়ে বড় তারকা তিনি। স্বপ্নের মতো ফুটবল ক্যারিয়ার শুরু করলেও মুদ্রার উল্টো পিঠও দেখেছেন হামেস রদ্রিগেজ। 6 বছরে রিয়াল মাদ্রিদে ম্যাচ খেলেছেন মাত্র 85টি। এর মাঝে 2 বছর ধারে খেলেছেন বায়ার্ন মিউনিখে। তবে তাকে 2020 সালে একেবারে ছেড়ে দেয় রিয়াল। এরপর 6 বছর খেলেছেন 6টি ভিন্ন ক্লাবের হয়ে। বর্তমানে তিনি কোনো ক্লাবের সঙ্গেই চুক্তিবদ্ধ নন। মেক্সিকান ক্লাব লিওর সঙ্গে গত বছরের ডিসেম্বরে চুক্তি শেষ হয়েছে রদ্রিগেজের। নতুন করে কোনো ক্লাব তাকে দলে নেয়নি, তাই বেকার সময় কাটাচ্ছেন। এরপরও কলম্বিয়ার মানুষের কাছে স্বপ্নের অধিনায়ক তিনি। সবশেষ কোপা আমেরিকায় মেসি, দিমারিয়া, নেইমারদের পেছনে ফেলে টুর্নামেন্টের সেরা হয়েছিলেন। তখনও তিনি খুব আলোচিত কোনো ক্লাবে খেলেননি, খেলার জন্য খেলা চালিয়ে গেছেন। তবে বিশ্বকাপের আগে একটা দেশের অধিনায়ক প্রতিযোগিতামূলক ফুটবল খেলছেন না, এতে কি তার উপর কোনো প্রভাব পড়বে? উত্তরটা হচ্ছে না, কারণ কলম্বিয়ায় এখনও সবচেয়ে জনপ্রিয় ফুটবলার তিনি। বিশ্বকাপ সামনে রেখে এক বিজ্ঞাপন তৈরি করেছে কলম্বিয়া জাতীয় দলের স্পন্সর প্রতিষ্ঠান সার্ভেসা আগিলা। সেখানে রদ্রিগেজের সঙ্গে ছিলেন দেশটির কিংবদন্তি ফুটবলার কার্লোস ভালদেরামা। ভিডিওতে দেখা যায় তিনি বলছেন লটারিতে 10 নম্বর জার্সি পেতে চান। সেখানে আরেকজন তাকে বলেন দুঃখিত, এটা শুধু হামেসের। ভালদেরামাও তাতে সম্মতি দেন। কলম্বিয়া তাদের অধিনায়কের উপর চোখ বন্ধ করে বিশ্বাস রেখেছে। তিনি কোনো ক্লাবে খেলুক আর না খেলুক, তাতে তাদের কিছু যায় আসে না, কারণ তারা জানে দেশের জার্সিতে হামেস এতদিন কি করেছেন। তবে কলম্বিয়ার কোচ নেস্তর লরেঞ্জ ও দেশটির ফুটবল ভক্তরা তাদের অধিনায়ককে প্রতি সপ্তাহেই খেলতে দেখতে চান। বিশ্বকাপের আগে সেটা যদি নাও হয়, তবুও কলম্বিয়ার অধিনায়কের দায়িত্ব হামেসের কাঁধে থাকবে, সেটা প্রায় নিশ্চিত। Salauddin Saju, sports24BD.